অষ্টম শ্রেণীর হিন্দু ধর্ম শিক্ষার যে কাজটি ছিল ষান্মাসিক মূল্যায়ন পরীক্ষার প্রথম এবং দ্বিতীয় কাজ অলরেডি আপলোড করা হয়ে গেছে। এবং তৃতীয় যে কাজ আছে, তৃতীয় কাজে বলা হচ্ছে এই গল্পে মানুষের মধ্যকার কোন কোন নৈতিক গুণাবলী দেখতে পাচ্ছ। তো শুরুতে একটা গল্প ছিল, সেই গল্পের মধ্যে বলা হচ্ছে এই গল্পে মানুষের মধ্যকার কোন কোন নৈতিক গুণাবলী দেখতে পাচ্ছ। তো এখানে আমি কিছু নৈতিক গুণাবলী দেওয়া আছে, আপনারা দেখে দেখে এখান থেকে মুখস্থ করার চেষ্টা করবেন। প্রথম গুণাবলী হচ্ছে সহানুভূতি। গল্পের প্রধান চরিত্রটি তার বন্ধুর প্রতি সহানুভূতিশীল। সে বুঝতে পারে যে তার বন্ধুর জন্মদিন কখনো উদযাপন করা হয় না এবং তার জন্য কিছু করতে চায়। দ্বিতীয়টি হচ্ছে দানশীলতা। প্রধান চরিত্রে তার নিজের চাহিদাগুলোর চেয়ে অন্যের চাহিদাকে অগ্রাধিকার দেয়। সে তার নিজের জন্য একটি জামা কিনতে পারে, কিন্তু সে পরিবর্তে তার বন্ধুর জন্য একটি জন্মদিন উপহার কিনতে পছন্দ করে। সহযোগিতা। প্রধান চরিত্রে তার বন্ধুদের সাথে তার বন্ধুর জন্মদিন উদযাপন করার জন্য একসাথে কাজ করতে ইচ্ছা করে। এবং ত্যাগ স্বীকার। প্রধান চরিত্রে তার নিজের আনন্দ অন্যদের সাথে ভাগাভাগি করে নেয়। এই গুণাবলী গুণাবলীগুলো সমস্ত ধর্মে গুরুত্বপূর্ণ বলে মনে করি। তারা আমাদের অন্যান্যের প্রতি দয়ালু, উদার এবং সহায়ক হতে সাহায্য করে। এবং এর মধ্যে দ্বিতীয় যে প্রশ্নটি ছিল, হিন্দু ধর্মের মৌলিক বিষয় থেকে এরকম একটি নৈতিক মূল্যবোধ সম্পর্ক ঘটনা তোমার ব্যক্তিগত আলোকে ব্যাখ্যা করো। অর্থাৎ এরকম দান, ত্যাগ বা কোনো উদযাপন, এটা নিয়ে একটি গল্প আমাদের নিজের ভাষায় লিখতে বলছে। তো আমি একটা গল্প লিখে রাখছি, গল্প শিরোনাম আছে দুঃখের সময় হাত বাড়িয়ে দেওয়া। আমি গল্পটি পড়তেছি না, আপনারা স্ক্রিনশট নিয়ে এখান থেকে নিয়ে ফেলবেন যাতে পরবর্তী ভিডিও দ্রুত আপলোড করতে পারি। ধন্যবাদ সবাইকে, সবাই সাবস্ক্রাইব করে পাশে থাকবেন।